আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান উজানপুর মেইন রাস্তা থেকে তিন প্লট ভিতরে দুই কাঠা জমিন। এই যে এখানে এটা বারো ফুট রাস্তার পাশে দুই কাঠা, এই কোনা থেকে একদম ওই যে ওই কোনা পর্যন্ত লইয়া সোজা দুই কাঠা দেখতে পারেন। মালিকের প্যাকেজ মূল্য একদম চল্লিশ লক্ষ টাকা। দেখতে পারেন সোয়া দুই কাঠা জমিন, কিন্তু আপনি রাস্তা বাদ দিয়ে আপনাকে আমরা দুই কাঠা বুঝাই দিব। এই যে সীমানা, এই সীমানা লইয়া একদম সোজা ওই যে দুই কাঠা, ওই যে কলম দেওয়া আছে, বাউন্ডারি দেওয়া আছে, একদম ভিতরে কয়টা কলা গাছ আছে, আপনি দেখতে পারেন। যেভাবে যেখান থেকে দেখবেন দেখতে পারেন। একদম দুই কাঠা চল্লিশ পয়েন্ট, কিন্তু এখন আপনি পাবেন দুই কাঠা রাস্তা বাদ দিয়ে। হ্যাঁ আচ্ছা, দেখতে পারেন একদম বাউন্ডারি করা সুন্দর, একদম সোজা, গাছ গাড়া গাড়া আছে, একদম সুন্দর, একদম স্কোয়ার দেখতে পারেন। একদম মনোরম পরিবেশে উত্তরা উত্তরখানের ভিতরে ময়নারটেক বাজার থেকে আপনি এখানে হাঁটা হাঁটিয়ে আসতে গেলে কমসে কম আট থেকে নয় মিনিট সময় লাগবে। আর পাকা রাস্তা থেকে চার প্লট ভিতরে দেখতে পারেন দুই কাঠা প্লটটা, চারিদিক বাউন্ডারি করা, খুব স্কোয়ার, একদম সুন্দর সুন্দর। মাঝখানে একটা সিঁড়ি দিলে এই পাশে চারটে রুম, ওই পাশে চারটে রুম করতে পারেন, খুব সুন্দরে ভাবে দেখতে পারেন, সুন্দর একেবারে। এই প্লটটা খুব স্কোয়ার। এইটা আপনাকে দুই দিনের ভিত্তি যাইব কা, দেরি করতো না। এগুলো একদম সুন্দর পারমিশনে প্লট পাওয়া যাবে। কি অবস্থা, ভালো আছেন ভাই স্যার? আপা কেমন আছে? ভালোই আছে না? এটা মূল কত কই দিছে মস্ত হয়।
চল্লিশ করে দিছি
হুম,
ঠিক আছে। আর ওইটা হলো বাউন্ন, ওইটা সোয়া তিন কাটা।
এটা সোয়া তিন কাটা একদম বাউন্ন।
হ্যাঁ হ্যাঁ
এটা তাও তো এগুলো স্বর্ণের দাম ভাই, এগুলো এখন স্বর্ণ।
হ্যাঁ না কোনো সুন্দর না
হুম, এটা আবার কি এসব ফলের সম্বন্ধে কোনো আওয়াজ আছে নাকি? কাকি ভালোই আছেন? এই দুই কাঠা দেখেন আর এই সোয়া তিন কাঠা দেখেন। এই যে সীমানা লইয়া একদম সোজা ওই যে ওয়াল লইয়া এই সোয়া তিন কাঠা একদম রাস্তার পাশে, ময়নারটেক বাজারের পাশে দেখতে পারেন। একদম সোজা ওই পিলারটা লইয়া একদম সোজা বাউন্ডারিটা লইয়া একদম রাস্তাটা লইয়া কারেন্টের খাম্বা আছে এখানে, খালি গ্যাস নাই, গ্যাস নেই।
না, গ্যাস নাই। গ্যাস তো ওই ওই নাই।
হ্যাঁ এটা ভাই পৌনে তিন কাঠা, সোয়া তিন কাঠা।
ও না, সোয়া তিন কাঠা,
এটা হলো সোয়া তিন কাঠা, ওটা হইলো সোয়া দুই কাঠা।
সোয়া দুই কাঠা।
যে ভাই যেখান থেকে দেখেন, আপনারা আমাদের সাথে কথা বলবেন, আমরা আপনাকে রেট দিয়ে দেওয়া হবে একদম সোজা।